জাম্মন্থ জী কি হনুমানজির থেকে বেশি শক্তিশালী ছিল? জাম্মন্থ জীর শক্তির পরীক্ষা আপনারা এটা থেকে বুঝতে পারবেন যে যখন সমুদ্র মন্থন হচ্ছিল তখন মন্দার পর্বতকে ঘোরানোর জন্য যেদিকে দেবতা ও অসুরেরা তাদের সমস্ত শক্তি প্রয়োগ করেছিল, আর ওই মন্দার পর্বতকে জাম্মন্থ জী একাই ঘুরিয়ে দিয়েছিল। আর এর থেকেই জাম্মন্থ জীর অদ্ভুত শক্তির প্রকাশ স্পষ্ট বোঝা যায়। একবার জাম্মন্থ জী পৃথিবী পরিক্রমা করেছিল আর তখনই ওনার পা মহামেরু পর্বতের সাথে ধাক্কা লাগে, আর ক্রোধিত হয়ে মহামেরু পর্বত জাম্মন্থ জীকে অভিশাপ দেয় যে জাম্মন্থ জীর ক্ষমতা সবথেকে কম থাকবে আর তিনি সর্বক্ষণ বৃদ্ধ অবস্থায় থাকবেন। এই অভিশাপের কারণে জাম্মন্থ জী বৃদ্ধ হয়ে গেছিলেন আর তারপরও তিনি অত্যন্ত শক্তিশালীও ছিলেন। বৃদ্ধ হওয়ার পরও তার শক্তিতে কোনো পরিবর্তন আসেনি। রামায়ণের যুদ্ধের সময় যখন সম্পূর্ণ যোদ্ধারা নিজের সর্বশক্তি দিয়ে যুদ্ধ করছিল, সেখানে ভগবান শ্রীরাম জাম্মন্থ জীকে যুদ্ধ করতে বারণ করেছিল, কারণ জাম্মন্থ জীর সমান শক্তি কারোর কাছে ছিল না। এর কারণ জানতে চাইলে শ্রীরাম বলেন, যুদ্ধ সবসময় সমশক্তির সাথে করা উচিত। বন্ধুরা, কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন।